শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের লেকচারে থাকছে অর্থনৈতিক ব্যবস্থাসমূহ, ইকোনমিক সিস্টেম। এই অর্থনৈতিক ব্যবস্থা থেকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ পাওয়ার পয়েন্টের সাহায্যে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আমার প্রতিটি লেকচার আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিন। করোনাকালীন এই মহাসংকটের সময় আপনাদের জন্যই আমার এই বিশেষ আয়োজন। আশা করছি সবাই নিরাপদে থেকে আমার প্রতিটি লেকচার উপভোগ করার মাধ্যমে আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। চলুন ক্লাসে ফিরে যাই। একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্র আলোচনায় থাকছি আমি জহিরুল ইসলাম, প্রভাষক, অর্থনীতি বিভাগ, শাহজালাল কলেজ। লেকচার 5, অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনীতির প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান, এই অধ্যায় থেকে আজকের লেকচার। অর্থনৈতিক ব্যবস্থা, Economic Systems. এই অর্থনৈতিক ব্যবস্থা কি? প্রত্যেক সমাজ বা দেশের মানুষের অর্থনৈতিক কার্যাবলীকে কেন্দ্র করে নানারূপ সামাজিক ও আইনগত রীতিনীতি গড়ে ওঠে। এই রীতিনীতির প্রাতিষ্ঠানিক কাঠামোকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বা Economic Systems. অর্থনৈতিক ব্যবস্থাসমূহকে চার ভাগে ভাগ করা হয়েছে। ধনতান্ত্রিক অর্থনীতি বা পুঁজিবাদী অর্থনীতি, যাকে ইংরেজিতে বলা হয় Capitalistic Economy. সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থনীতি, সোশ্যালিস্টিক আর কমান্ড ইকোনমি। মিশ্র অর্থনীতি, মিক্সড ইকোনমি। ইসলামী অর্থনীতি, ইসলামিক ইকোনমি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ধনতান্ত্রিক অর্থনীতি বা পুঁজিবাদী অর্থনীতি, যাকে Capitalistic Economy বলা হয়, এই অর্থনীতির মূল বক্তব্য এবং বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে আলোকপাত করব। ধনতান্ত্রিক অর্থনীতি, যে অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তি মালিকানা বিদ্যমান এবং সরকারি কোনরূপ বাধা বা হস্তক্ষেপ ছাড়া স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা ও অবাধ প্রতিযোগিতার মাধ্যমে পরিচালিত হয়, তাকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। এ অর্থনীতির ভিত্তি হল ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। 1789 সালে ইউরোপে ফরাসি বিপ্লবের মাধ্যমে এই অর্থনৈতিক ব্যবস্থার সূত্রপাত হয়। ক্লাসিক্যাল অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ও তার অনুসারীরা এই অর্থনীতির প্রবক্তা ও সমর্থক।
আসুন জেনে নেই ধনতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ কি। সম্পদের ব্যক্তিগত মালিকানা। সম্পদের উপর ব্যক্তির নিরঙ্কুশ মালিকানা বজায় থাকে। মুনাফা অর্জন। সকল অর্থনৈতিক কার্যক্রমের উদ্দেশ্যই হল ব্যক্তিগত মুনাফা অর্জন। অবাধ প্রতিযোগিতা বিদ্যমান থাকে। সকল ক্ষেত্রে উৎপাদন, দাম নির্ধারণ, চাহিদা, যোগান ইত্যাদি সকল ক্ষেত্রেই প্রতিযোগিতা বিদ্যমান থাকে ব্যাপকভাবে। উদ্যোগের স্বাধীনতা। পছন্দ বা উদ্যোগের স্বাধীনতাতে সরকারি কোনো হস্তক্ষেপ থাকে না। উৎপাদক এক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীন থেকে উদ্যোগ গ্রহণ করতে পারে। ভোক্তার সার্বভৌমত্ব। ভোক্তা সম্পূর্ণ স্বাধীনভাবে পণ্য ও সেবা ভোগ করবে। সরকার এক্ষেত্রে কোনরূপ নিয়ন্ত্রণ আরোপ করবে না। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। ক্রেতা বিক্রেতার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা বাজারে দাম নির্ধারিত হয়। আরও সহজ করে যদি বলি, ক্রেতা এবং বিক্রেতার দর কষাকষির মাধ্যমে পণ্যের দাম নির্ধারিত হয়। সেটি প্রত্যক্ষ হতে পারে কিংবা পরোক্ষ হতে পারে। আমার একটি লেকচারে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শ্রমিক ও মালিক শ্রেণীর অস্তিত্ব বিদ্যমান থাকে। মুনাফাভিত্তিক উৎপাদন ব্যবস্থার ফলে পুঁজিপতির সৃষ্টি হয়, যাদের হাতে সম্পদ পুঞ্জীভূত থাকে, এবং শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়। সম্পদের দক্ষ ব্যবহার ঘটে। উৎপাদনকারী উৎপাদনের উপকরণ সমূহকে সর্বোচ্চ দক্ষতার সাথে ব্যবহার করেন। শ্রেণী বিভক্তি। সমাজে শ্রেণী বিভাজন, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত ইত্যাদি তৈরি হয়। আয় বন্টনের অসমতা দেখা দেয়। যার সম্পদ যত বেশি, আয়ও তত বেশি হওয়ায় আয় বন্টনে অসমতা দেখা দেয়। বৃহদায়তন উৎপাদন ব্যবস্থা। বড় বড় শিল্প কারখানার বিকাশ ঘটে এই অর্থনীতিতে। মূলধন রপ্তানি। মূলধন বিদেশে রপ্তানি করতে পারে বা বিদেশে বিনিয়োগ করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ। আগামী পর্বে অর্থাৎ 6 নম্বর লেকচারে আপনাদের জন্য যা থাকছে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এটিও প্রথম অধ্যায় থেকে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান এই অধ্যায় থেকে আলোচনা করব। Lecture number 6। আমার প্রতিটি লেকচার উপভোগ করুন, অর্থনীতির ভীতিকে দূর করুন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।